ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। শুধু তাই নয়, যখন তোমার সামনে ওই পুলসিরাতের রাস্তার বর্ণনাটা যখন তোমার সামনে দেওয়া হবে, ওই পুলসিরাতের রাস্তাটা কেমন? একটা সরু মতো রাস্তা হবে, আর ওই রাস্তার ডান সাইডে কিছু গাছ থাকবে, বাঁ সাইডেও গাছ থাকবে। ওই পুলসিরাতের রাস্তার ডান সাইডের কিসের গাছ থাকবে, বাঁ সাইডের যে গাছগুলা থাকবে, ওই গাছগুলাতে কাঁটা যুক্ত থাকবে। কাঁটাগুলা কেমন? বিশ্বনবীজির বর্ণনায় আসছে, ওই কাঁটাগুলা যেমন আপনার আমার ছেলেরা মাছ ধরতে গেলে যে বড়শিটাকে লাগায়, যে বড়শিটা মাছে খেয়ে নেয়, গিলে নেয়, ওই বড়শিটা ছেড়ে মাছ যেমন বের হতে পারে না, পালিয়ে যেতে পারে না, ওই রকমই কাঁটাযুক্ত গাছ থাকবে, বনশির মতো গাছ, বনশির মতো কাঁটাওয়ালা গাছ থাকবে। ওই পুলসিরাতের রাস্তা দিয়ে যখন মানুষ পার হতে থাকবে, দুই এক পা ফেলবে আর আছাড় খেয়ে খেয়ে পড়বে, ডান দিকে পড়বে কাঁটার অ্যাক্সিডেন্ট হবে, বাঁ দিকে পড়বে কাঁটা দিয়ে ছিঁড়ে যাবে। এই বর্ণনা যখন তোমার সামনে যখন করা হবে, তখন আপনার আর আমার দিলটা আল্লাহর ভয়ে থরথর করে কাঁপবে। পুলসিরাতের ভয়ে, পুলসিরাতের রাস্তা অতিক্রম করার ভয়ে আপনার আর আমার দিলটা কাঁপলে আপনি আর আমি মুমিন। শুধু তাই নয়, শুনে নেন, বিশ্ব নবীজির সাহাবা বলে দিয়েছেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার সামনে যখন কোরআন ও হাদিস থেকে যখন বর্ণনা করা হবে, ওই ভয়ানক জাহান্নামের বর্ণনা, জাহান্নামটা কেমন? বিশ্ব নবীজি বলছেন, ওই জাহান্নামটা এত ভয়ঙ্কর হবে, ওই জাহান্নামটা এত গভীর হবে রে, ওই ওপর থেকে একটা যেমন পাইপের মুখ থাকবে, পাইপের মুখ দিয়ে আপনাকে ফেলবে আর আপনি ওই জাহান্নামের নিচে পড়বেন। ওই জাহান্নামের ভিতর থেকে একজন বান্দা আল্লাহ, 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 আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহর জাত নাম ধরে ডাকছেন। আল্লাহর 99টা নাম আছে বন্ধুরে।
একটাই আল্লাহর আসল নাম যেটা আমরা বলি জাত নাম, ওই নামটি হলো আল্লাহর জাত নাম আল্লাহ। আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তুমি বাঁচাও। বারবার যখন এরকম কথা বলছেন, বারবার বলছেন আল্লাহ তুমি এই জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। বারবার যখন বলছেন আল্লাহ জিবরাইলকে ডাকছেন, জিবরাইল তুমি ওই জাহান্নামে চলে যাও, যাওয়ার পর ওখানে দেখবা একটা আমার বান্দা আল্লাহ আল্লাহ করে চিৎকার করছে, ওকে তুমি আমার কাছে নিয়ে আনো। জিবরাইল আলাইহিস সালাম ওই জাহান্নামে ঢুকে গেলেন। ঢোকার পরে গোটা জাহান্নামটা তন্ন তন্ন করে খুঁজলেন। খোঁজার পর ওই মানুষটাকে যখন পাওয়া গেল না, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বলছেন, মাবুদ গো, তোমার ওই বান্দাকে আমি খুঁজে পেলাম না। যখন জিব্রাইল এই কথা বললেন, আবার ওই মানুষটা বলে, আল্লাহ তুমি এই জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে নাও। পর পর তিনবার জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন ওই জাহান্নামে। জাহান্নামটা কত ভয়ঙ্কর জাহান্নাম। এখান থেকে আমি যদি ওই মাথা পর্যন্ত তাকাই, আমি প্রতিটি মানুষকে দেখতে পাবো। কিন্তু জাহান্নামের বর্ণনাটা একবার শুনে যান। ওই জাহান্নামের ভিতরে আপনি যদি থাকেন, এরকম লাগালাগি, আঙুল যেরকম পরস্পর লাগালাগি আছে, এইরকম ভাবেও যদি কোনো মানুষ থাকে জাহান্নামের ভিতরে কেউ কাউকে দেখতে পাবে না। এত ভয়ঙ্কর জাহান্নাম, এত অন্ধকার জাহান্নাম। জাহান্নামের শেষ বেলায় জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিব্রাইল তুমি ওই জাহান্নামে ঢুকে যাও। ঢোকার পর ওখানে দেখবে সব চাইতে নিচে একটা মোটা অঙ্কের পাথর আছে। ওই পাথরটা তুমি ওই পাথরটাকে সরিয়ে দেবে। সরার পর দেখবে ওই পাথরের তলে ওই মানুষটা ভরাই আছে, আল্লাহ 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 করে চিৎকার করছে। জিবরাইল আলাইহিস ওই জাহান্নামের নিচে চলে গেলেন। যার পরে দেখছে একটা পাথর আছে, পাথরটাকে সরালেন। সরানোর পর ওই মানুষটাকে দেখছেন সাপ আর নির্লঙ্গের বিচ্ছুতে ধরে আছেন। তাফসীরকরা তাফসীর করতে গিয়ে বলছেন, জিব্রাইল আলাইহিস সালাম ওই মানুষটার কোন জায়গাটা ধরে তুলবে, এরকম খালি জায়গা নাই। জিব্রাইল আলাইহিস সালামের মানুষটার মাথা ধরলেন, ঝাঁকুড়ি দিলেন। ঝাঁকুড়ি দেওয়ার পরে সাপ আর বিচ্ছুগুলা নিচে পড়ে গেল, আর মানুষটাকে আল্লাহর দরবারে নিয়ে গেল। বলা বাহুল্য এটা ভাই, এই রকম জাহান্নামের বর্ণনা শোনার পর, এই রকম ভয়ানক বর্ণনা শোনার পর, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আপনার আমার দিলটা যদি আল্লাহর ভয়ে তত্তর করে যদি কাঁপে, তবে আপনি আর আমি মুমিন হতে পারব। আপনার আর আমার হৃদয়টা আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতে হবে, তবে আপনাকে আমাকে মুমিন বলা যাবে। ভয়টা কেমন গো? আল্লাহর যে ভয়, সে ভয়টা কেমন ভয়? একটুখানি আপনাকে দিয়ে দেই একটা উদাহরণ, আপনাকে না দিলে পারছি না, 1 মিনিটে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে গ্রাম, কি গ্রাম এটা? রসধর পাড়া। রসধর পাড়া থেকে এই যে রাস্তাটা হয়েছে, খুব সুন্দর রাস্তা। এই গ্রাম থেকে একটা টাটা সম্ভব গাড়ি ছাড়লো, গাড়িটা কোথায় গেল ধরেলেন আপনাদের হরিহর পাড়া। হরিহর পাড়া গেল, ওখানে কাজ সারার পরে গাড়িটা ব্যাক আসবে, গাড়িটা এবার গ্রামে আসবে। গাড়িতে কে আছে? 10টা যুবক ছেলে আছে, 10টা যুবক ছেলে আছে, একদম ভরপুর যুবক, 18 থেকে 20 বছরের বয়স। গাড়িটা চালাচ্ছে কে? ও একটা যুবক ছেলে, 18 বছর বয়স। কাজ সারার পরে এবার যখন আসবে, কাউরের মুখে সিগারেট, কাউরের মুখে বিড়ি, কাউরের মুখে জর্দা, কেউ খাচ্ছে কড়া মিঠা পান, খেতে খেতে চলে আসছে আনন্দ সুরে। এমতো অবস্থায় প্যাসেঞ্জাররা ড্রাইভারকে বলছে, ভাই গাড়িতে আর জোর নাই। জোর আছে? জোর দাও, তুমি যত পারবা জোর দাও। জোর দিতে দিতে, গতি দিতে দিতে এক সময় ড্রাইভার একটা কথা বলছে, মনোযোগ লাগবে শোনার। ড্রাইভার একটা কথা বলে, কথাটা কি? ভাই প্যাসেঞ্জাররা শুনছো? বলছে কি হলো? বলছে গাড়ির ব্রেক ফেল।
গাড়ির ব্রেক ফেল। যারা গাড়িতে প্যাসেঞ্জাররা আছে ওরা এবার ভয়ে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, গাড়িটা গাছের সাথে টক্কর দিয়ে দিবে, ধাক্কা দিবে, এখনই জীবন শেষ হয়ে যাবে, গাড্ডায় পড়ে যাবে, লালাই পড়ে যাবে, গর্তই পড়ে যাবে, এখনই আমাদের জীবন শেষ হয়ে যাবে, আল্লাহ তুমি বাঁচাও। ওই যে গাড়িতে যে লোকগুলো আছে, মানুষগুলো আছে, ওই যে ভয়, ওটারই নাম হলো আল্লাহর ভয়। ওই রকম ভয় আপনাকে আর আমাকে আনতে হবে। এটা হলো মুমিনের এক নাম্বার গুণ। দ্বিতীয় নাম্বার গুণ কে? ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার মুমিনদের গুণ বলছেন, তোমরা যখন কোরআন শুনবে, কোরআনের কথা শুনবে, কোরআনের আয়াত যখন শুনবে, তোমাদের অন্তরটা বাড়বে, তোমাদের ঈমানটা বাড়বে। ঈমান কেমন বাড়বে একটুখানি আপনারে দেই। বিশ্ব নবীজির কাছে একজন তখন মুসলমান হননি, এই রকম ছেলেটার নাম হলো আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা বিশ্ব নবীজির কাছে এসে কোরআন শুনতো, হাদিস শুনতো, শুনতে শুনতে একদিন আব্দুল উজ্জার ঈমান চাঙ্গা হয়ে গেছে, ঈমান বেড়ে গেছে। এমত অবস্থা ঈমান যখন জিন্দা হয়ে গেছে, আব্দুল উজ্জা তার চাচাকে গিয়ে বলছে, চাচা গো, এটা বুখারী শরীফের হাদিসে আছে। আব্দুল উজ্জা বলছে, চাচা ওই যে মুহাম্মদ যে মানুষটা আছে, মুহাম্মদ যে ব্যক্তিটা আছে, ওই মুহাম্মদটা কেমন বলো, মুহাম্মদটা কেমন ছেলে বলো, মুহাম্মদ যে নামটা, ওই ছেলেটা কেমন বলো তো। সঙ্গে সঙ্গে চাচা বলছে, কেন ভাতিজা, ওই ছেলেটা খুব ভালো, আমানতদার, মক্কাতে কুরাইশ বংশে যদি ছেলে থাকে তাহলে একটাই ছেলে আছে, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়া তাসলিম। আব্দুল উজ্জা বলছে, চাচা এত ভালো মানুষটা তুমি নাম করলে যেহেতু, আমি এবার বলি তোমারে শোনো, এত ভালো মানুষটার প্রতি তুমি ঈমান এনে নাও, আমি তো নাম করিনি চাচা, তুমি নাম করলে, তাহলে ওই মুহাম্মাদের প্রতি তুমি ঈমান এনে নাও। চাচা বলে, না, কেমন কথা বলিস, ওই ছেলেটাকে আমি ভালো বলেছি বলি ওই ছেলেটার প্রতি ঈমান আনবো না, এ কথা হবে না।
আব্দুল উজ্জা তখন বলছে, চাচা গো, আমি তোমার অপেক্ষায় ছিলাম, তুমি আগে ঈমান আনবে। বুখারী শরীফে আছে, তুমি আগে ঈমান আনবে, তারপরে আমি ঈমান আনবো। কিন্তু তুমি যেহেতু ঘোষণা দিয়ে দিলে চাচা, আমি ঈমান আনবো না, তোমাকে সাক্ষী রেখে আমি বলছি আশহাদু আল্লাহ, সবাই কালেমাটা পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়ে মুসলমান হচ্ছেন কে? আব্দুল উজ্জা। আব্দুল উজ্জার চাচা কি বলে? ভাতিজা জানো, এর পরিণাম খুব খারাপ, এর পরিণাম খুব খারাপ। কি খারাপ? বলছে, এই যে খেজুরের বাগানগুলা দেখছো, তোমার যে সম্পত্তি গুলা আছে, এই সম্পত্তি গুলা তুমি আর পাবে না। ভাতিজা আব্দুল উজ্জা বলছে, আমার প্রয়োজন নাই, আমি নেব না। এই যে ছাগল উট দুম্বা গুলা দেখছো, এগুলাও তোমাকে দেওয়া হবে না। বলে আমি নেব না, কেননা আমি মূল্যবান সম্পত্তি পেয়ে গেছে, যার নাম হলো ঈমান, যার নাম ঈমান। এত মজবুত আমি মাল পেয়ে গেছি, সুবহানাল্লাহ, এত দামি মাল পেয়ে গেছি, আর আমার সম্পত্তি দরকার নাই। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত একটা কথা বলে কি শুনে যান। আব্দুল উজ্জা এমত অবস্থায় দাঁড়িয়ে আছেন চাচার সামনে, ঘটনাটা শুনেন ভালো করে। যখন আস্তে করে এবার বলছে, চাচা বলছে, বেটা তুমি দাঁড়িয়ে আছো, শোনো, তোমার পোশাক যে আছে, জামা কাপড় যে তুমি পরে আছো, এটা মুসলমানদের টাকাই নয়, এটা আমার টাকাই কিনে দেওয়া, ওটাও তুমি খুলে দাও। জামাটা পোশাকটা সব যখন খুলে দিল, খুলে দেওয়ার পর যে লুঙ্গিটা পরে আছে আব্দুল উজ্জা, আব্দুল উজ্জার চাচা বলছে, বেটারে বেটা, ওই যে তোমার পরনে লুঙ্গিটা আছে, ওই লুঙ্গিটা মুসলমানদের টাকাই কিনা নয়, এটা আমার টাকাই কিনা, লুঙ্গিটাও তোমাকে খুলে লাগবে। আব্দুল উজ্জা যৌবন এসে গেছে, বয়স হয়ে গেছে, 22 বছর বয়স হয়ে আব্দুল উজ্জা ওই সময় বলেছিল, চাচা তুমি আমার খেজুরের বাগান নিয়েছো, নিয়ে নাও, তুমি আমার উট নিয়েছো, ছাগল নিয়েছো, দুম্বা নিয়েছো, সব কিছুই নিয়ে নিয়েছো, আমি কিছু বলিনি আর বলবো না। আমার গায়ের, আমার শরীরের যে পোশাকটা, সেই পোশাকটাও তুমি নিয়ে নিয়েছো, পোশাকটাও নিয়ে নিয়েছো, দিলে নাও, কিন্তু আমার পরনে যে লুঙ্গিটা আছে এটা তুমি নিও না। চাচা, এই লুঙ্গিটা আমি তো তোমাদেরই ছেলে, আমার এখন যৌবন এসে গেছে, আমি তো এখন বড় হয়ে গেছি চাচা, সুতরাং তুমি আমার লুঙ্গিটা কেড়ে নিও না। চাচা বলছে, শোনো ভাতিজা, তুমি যখন মুসলমান ছিলে না, আমাদের ধর্মে যখন তুমি ছিলে, আমাদের গোত্রেতে যখন তুমি ছিলে, সেই সময়তে সব কিছুই তোমার সম্পত্তি ছিল। এখন যেহেতু তুমি মুসলমান হয়ে গেছো, মুসলমান গোত্রে চলে গেছো, সুতরাং লুঙ্গিটাও আমাদের টাকায় কিনে দেওয়া, ওই লুঙ্গিটাও তুমি ফিরে দাও। সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার বয়স 18 থেকে 20 বছর, 22 বছরের ভিতরে বয়স। ওই আব্দুল উজ্জার লুঙ্গিটা পর্যন্ত নিয়ে যেতে পারছেন না শুধু ঈমান আনার জন্য। আয়াতুহু জাদাতুহুম ঈমান, ঈমান জিন্দা হয়ে গেছে, ঈমানে ভোল্টেজ এসে গেছে বলে আব্দুল উজ্জা আবার চাচাকে রিকোয়েস্ট করছে, চাচা গো, আমি তো আপনাদেরই ছেলে, আমি তো আপনাদেরই বংশ, আপনাদেরই রক্ত, আপনি আবার চাচা, আমি আপনার ভাতিজা, তাহলে চাচা সব কিছুই তুমি আমার কেড়ে নিয়েছো, কিন্তু আমার এই পরনের লুঙ্গিটা নিও না, এই পরনের লুঙ্গিটা চাচা তুমি আমার নিও না। বলে না, যেহেতু তুমি মুসলমান হয়ে গেছো, তোমার লুঙ্গিটা মুসলমানদের টাকায় কিনা নয়, লুঙ্গিটাও তুমি খুলে দাও।
আব্দুল উজ্জার ঈমান চাঙ্গা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। ঈমান বেড়ে গেছে, ঈমান চাঙ্গা হয়ে গেছে। কার না আব্দুল উজ্জার। আব্দুল উজ্জার লুঙ্গিটাকে খুলে দিয়ে ছুটতে লাগলেন মায়ের দরবারে। মাকে দরজায় দিয়ে লক করছেন, চোখের পানি ঝরে। আর আব্দুল উজ্জা দরজায় গিয়ে মাকে ডাকছে, মা, মা গো। মা বেরিয়ে এসে দেখছে এত বড় ছেলের আমার এরকম অবস্থা কেন? সৎ মা ছিল, নিজের মা তার আগে ইন্তেকাল করেছিল, এটা সৎ মা। সৎ মাকে বলছে, মা গো, বাড়িতে আমি তোমার কাছে কিচ্ছুই চাই না, একটা আমার ইজ্জত ঢাকার জন্য একটা কাপড় দাও। মা তাড়াতাড়ি বাড়ির ভিতরে চলে গেল। যাওয়ার পর একটা কম্বল ছিল, কম্বলটা নিয়ে আনলেন, সন্তানের হাতে দিয়ে দিলেন আব্দুল উজ্জা। ওই কম্বলটা অর্ধেক করলেন আর কোন রকম গায়ে ঢাকলেন। ঢাকার পর আব্দুল উজ্জা বিশ্ব নবীজির কাছে হাঁটলেন। বিশ্ব নবীজি বলছে, তোমার এরকম অবস্থা কেন বলো? আব্দুল উজ্জা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমি কোরআন শুনতে শুনতে আমার ঈমান বেড়ে গেছে, আমি মুসলমান হয়েছি বলে আমার সব কিছুই কেড়ে নিয়েছে, সব কিছুই কেড়ে নিয়েছে, সুতরাং আমি আজ নিঃস্ব হয়ে গেছি, আমি আজ নিঃস্ব হয়ে গেছি। চাচা আমার সব কিছু নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। আব্দুল উজ্জাকে ওই সময় কি পড়ালেন? কালেমা পড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান করলেন। করার পরে আব্দুল উজ্জাকে বললেন, তোমার নাম আব্দুল উজ্জা নয়, তোমার নাম হলো আব্দুল্লাহ।